লোকসভা নির্বাচনে মাত্র 6 জন মুসলিম প্রার্থী, বহরমপুরে ইউসুফ পাঠান ছাড়া ওই মুর্শিদাবাদে কি কোনো প্রার্থী ছিল না মুসলিম প্রার্থী? বলুন তো, এই সাজদা আহমেদ কলকাতা থেকে কদিন উলুবেড়িয়া যায়? তিনি তো জিতছেন বাঙালি মুসলিমদের ভোটে, কিন্তু কতটুকু বাঙালি মুসলিমদের ডেভেলপমেন্ট হয়েছে এটা কি বলতে পারবেন? কেবলমাত্র তৃণমূল ইফতার পার্টি, আসসালাম আলাইকুম, ইনশাল্লাহ, মাশাল্লাহ, রেড রোডের মসজিদে নামাজের এতে গিয়ে কাতারে গিয়ে মুসলিম ভোট ব্যাংকের জন্য বড় বড় বাতেল্লা আর বাটবাজি করেছেন, তার বাইরে অন্য কিছু তিনি কিন্তু করেননি। উন্নয়নের কাণ্ডারি তিনি একমাত্র মনে করলেন ইমাম ভাতা। ক্লাবগুলোকে দেওয়া হচ্ছে পুজোর জন্য 50,000 টাকা করে, 60,000 টাকা করে, সেখানে মাত্র 2,500 টাকায় একটা ইমামের কি হতে পারে? আজকে যেটাকে আপনারা নবান্ন দেখছেন, এটা ছিল গার্মেন্ট ইন্ডাস্ট্রি বা রেডিমেড বস্ত্র পোশাকের বিপণন কেন্দ্র করার কথা। তাহলে কি তাদের ভোটটা, বিশেষ করে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ভোটটাকে আস্তে আস্তে তৃণমূলের কাছ থেকে সরছে? কেবলমাত্র সংখ্যালঘু সম্প্রদায়ের কথা বলছি না, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবস, দলিত হিন্দুদের কি বা উন্নতি ঘটেছে? NBTVর পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা। আমার আজকের বিষয় হচ্ছে, পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনে তৃণমূলের মুসলিম ভোট কি সরে যাচ্ছে? আমরা কতকগুলো ঘটনা পরম্পরায় বিষয়টা আলোচনা করব। প্রথমত, পশ্চিমবঙ্গে 28% হোক আর 30% হোক, যে পরিসংখ্যানই হোক না কেন, এই ভোটটা একটা ম্যাজিক ফিগার। এই ভোট যতদিন পর্যন্ত বামফ্রন্টের পক্ষে ছিল, ঠিক 34 বছর তারা রাজত্ব করেছে। এই ভোটটা যখন সাচার রিপোর্ট 2006 সালের 25শে নভেম্বর উন্মোচিত হলো, পশ্চিমবঙ্গে বামফ্রন্টের 34 বছরের জামানায় মুসলিমদের চাকরি বাকরি থেকে আরম্ভ করে সব দিকেই অবস্থাটা খুব খারাপ। যদিও সাচার রিপোর্টটা ছিল গোটা ভারতবর্ষের মুসলিমদের আর্থসামাজিক মানচিত্রটা কী অবস্থায় আছে সেটাই জানার জন্য, এবং এ ব্যাপারে সোনিয়া গান্ধীকে ধন্যবাদ জানাতে হয়, তখনকার ইউপিএ চেয়ারপারসন তিনি উদ্যোগ নিয়ে সারা ভারতবর্ষের মুসলিমদের চালচিত্রটা তিনি উন্মোচন করে দিয়েছিলেন, যেখানে বিজেপি সবসময় বলতো যে মুসলিমদের তোষণ করা হচ্ছে, কিন্তু সাচার কমিটির রিপোর্ট প্রমাণ করে দিয়েছে না, মুসলিমদের তোষণ করা হয়নি, বরং মুসলিমদের অবস্থাটা খুব করুণ এবং মুসলিমদের দূষণ করা হচ্ছে। 2011 সালে সিঙ্গুর যতটা না মুসলিম ভোট ব্যাংকে তৃণমূলের দিকে নিয়ে গেছে, তার থেকে নন্দীগ্রামটাই সব থেকে বেশি কার্যকর হয়েছিল। কেননা নন্দীগ্রামে জমির জায়গাগুলোর একটা বড় অংশ যেমন দলিত হিন্দুদের ছিল, তেমনি একটা বড় অংশ ছিল সংখ্যালঘু সম্প্রদায়ের। ভাঙড়ের ক্ষেত্রেও তাই, বারুইপুরের ক্ষেত্রেও তাই, এবং পশ্চিমবঙ্গের অন্যান্য রাজ্যে যখন কৃষক ক্ষেতমজুররা বুঝে গেল যে আমাদের জমি আতঙ্ক শুরু হয়েছে এবং জমি চলে যাবে, তখন সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট ব্যাংকটা সাচার রিপোর্ট, রিজওয়ান কাণ্ড মুসলিম ভোটকে পুরোপুরি বামপন্থীদের পাশ থেকে সরিয়ে এটা তৃণমূলের দিকে একবারে ব্লক হয়ে গেছিল। এখন 2011-র সেই পরিস্থিতি তো আর নেই। সাচার রিপোর্ট অনুসারে পশ্চিমবাংলায় মুসলিমদের চাকরির অবস্থান যদি 2.5% হয়, অবশ্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় মুসলিমদের চাকরির অবস্থান ছিল 6.5, কিন্তু আজকের অবস্থাটা কি?
আজকের অবস্থাটা আরও করুণ, সেটা 1%-এ ঠেকেছে, চাকরি নেই। মুখ্যমন্ত্রী নিজেই বলছে চপ ভাজতে হবে। পশ্চিমবাংলায় 4 থেকে 5 বার বাণিজ্য সম্মেলন হলো, কোনো জমি নীতি নেই বলে কোনো কর্পোরেট সংস্থা লগ্নি করতে বা বিলগ্নি লগ্নি করতে বা পয়সা খরচ করে এখানে শিল্প করতে স্থাপন করতে আসছে না। কেবলমাত্র বাণিজ্য সম্মেলনটাই হয়, আর রাতের বেলায় হোটেলে বসে কেবলমাত্র লোহিত সাগরে ভাসা ছাড়া আর কিছু হয়নি এই বাণিজ্য সম্মেলনগুলিতে। তাহলে পশ্চিমবঙ্গের মুসলিম ভোট কি তৃণমূলের বিরুদ্ধে যাচ্ছে? কয়েকটা ঘটনা কিন্তু আমাদেরকে সেই দিকে ইঙ্গিত দিচ্ছে। প্রথম যে ইঙ্গিতটা দিচ্ছে 2022 সালের বালিগঞ্জ বিধানসভার উপনির্বাচনে, যেখানে 2021 সালের উপনির্বাচনে সিপিএমের জামানত বাজেয়াপ্ত হয়ে গেছিল হাসিম আব্দুল হালিমের ছেলে ফুয়াদ হালিমের, সেই জায়গাটায় ঠিক 2022 সালের উপনির্বাচনে দেখা যাচ্ছে 5% থেকে ভোট সিপিএমের বেড়ে গেল 32%। 64 নম্বর এবং 65 নম্বর ওয়ার্ড কলকাতার, সেখানে সংখ্যালঘু ভোটের জোরেই কিন্তু সেদিন সাইরা হালিম সেদিন ভোটে কিছুটা এগিয়েছিলেন। কিন্তু আরও দুটো পাশের ওয়ার্ডে বেলা 12টার পরে রেগিং যন্ত্রটাকে সক্রিয় করে কোনো ক্রমে বাবুল সুপ্রিয় সেদিন জিতে গিয়েছিলেন। কিন্তু তারপরে পরেই যখন মুর্শিদাবাদ জেলার সাগরদিঘির উপনির্বাচন হলো, বাইরন জিতলেন প্রায় 30,000 ভোটের কাছাকাছি কংগ্রেসের এবং সিপিএমের জোট প্রার্থী। যদিও সেই বাইরন আজকে তার অবস্থান পাল্টিয়ে কংগ্রেস থেকে তৃণমূলে এসছে। বেশ কয়েকদিন আগে সাগরদিঘি গিয়েছিলাম, সেখানে বললেন কি, এবার যদি বাইরন দাঁড়ায় তাকে 50,000 ভোটের ব্যবধানে হারাবো। তার মানে আস্তে আস্তে বোঝা যাচ্ছে এরা কিন্তু সব সংখ্যালঘু ইয়ং ছেলে। এই ইয়ং ছেলেরাই কিন্তু এককালে তৃণমূল কংগ্রেসের ভোট বাক্স ছিল, ভোট ব্যাংক ছিল। কিন্তু এখন এই ইয়ং শিক্ষিত ছেলেরা বুঝতে পারছে the Muslim community of the West Bengal are football, they are not footballer. তাদেরকে কাজে লাগিয়ে নেওয়া হয়, তাদেরকে নিয়ে ইফতার পার্টি করে সেন্টিমেন্ট খেলা হয়, তাদের চাকরি বাকরির অবস্থান খুব খারাপ। এই যে গান্ধী মূর্তির পাদদেশে প্রায় 1000 দিনেরও বেশি হয়ে গেল অবস্থান বিক্ষোভ, এই চাকরিতে মেধাবী ছাত্রদের যাদের চাকরি হয়নি তাদেরও কিন্তু একটা পার্সন সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়। আমি সংখ্যালঘু কথাটা উচ্চারণ করছি না, কারণ পশ্চিমবাংলায় সংখ্যালঘুদের বড় অংশটাই কিন্তু মুসলিম সম্প্রদায় এবং তারাই সব থেকে বেশি শিকার হয়েছে, চাকরি তারা পাননি ভালো পরীক্ষা দেওয়ার পরেও। দ্বিতীয় নম্বর জিনিস হচ্ছে, কিছুদিন আগে রাহুল গান্ধী এসেছিলেন এই পশ্চিমবাংলায় ন্যায় যাত্রা করতে। আমরা কি দেখলাম? পশ্চিমবঙ্গের মাটিতে এই তৃণমূল সরকারের অসহযোগিতা। যিনি একদিন ইন্ডিয়া জোট করতে গিয়েছিলেন, সেই তৃণমূল সরকারের সুপ্রিমো তাকে কোচবিহারের সার্কিট হাউসে থাকার ব্যবস্থা নেগেটিভ আচরণ, তাকে মালদার রতুয়াতে সেচ বিভাগের ইরিগেশন ডিপার্টমেন্টের গেস্ট হাউসে থাকার ক্ষেত্রে নন কোঅপারেশন বা অসহযোগিতা। তারপরে দেখা যাচ্ছে রাহুল গান্ধীর জনসভায় পুরো সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মালদা এবং মুর্শিদাবাদ এবং বীরভূমের রামপুরহাটের মুসলিম অধ্যুষিত এলাকায় কাতারে কাতারে ভিড়। এই উদাহরণগুলো কি খাড়া করছে? রামপুরহাটের বগটুই কাণ্ড ঘটেছে।
2011 সালে তৃণমূল পাওয়ারে এসছে, প্রথম দাঙ্গা সংগঠিত হলো ধুলাগড়ে। কেন, কিভাবে সংগঠিত হলো? জ্যোতি বসু একটা কথা বলতেন, সরকার যদি ইচ্ছা করেন দাঙ্গা হবে, আর সরকার যদি ইচ্ছা না করেন দাঙ্গা হবে না। আমার রাজ্যে যে একটা দাঙ্গা লাগাবে তার জন্য একটা গুলি যথেষ্ট। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেই বামফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু 23 বছর ছিলেন, 11 বছর বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন। তারা বলে গেছিলেন আমরা শ্রেণীহীন সমাজ গঠন করতে চাই, কিন্তু যে শ্রেণীটা পিছিয়ে থাকবে তাদের দিকে নজর দেওয়া হলো না কেন? এটা শুধুমাত্র কেবলমাত্র সংখ্যালঘু সম্প্রদায়ের কথা বলছি না, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবস, দলিত হিন্দুদের কি বা উন্নতি ঘটেছে? তাহলে কি তাদের ভোটটা, বিশেষ করে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ভোটটাকে আস্তে আস্তে তৃণমূলের কাছ থেকে সরছে? কেন সরছে? চাকরি নাই, বাকরি নাই, কর্মসংস্থান নাই। উন্নয়নের কাণ্ডারি তিনি একমাত্র মনে করলেন ইমাম ভাতা। এই সেই ইমাম ভাতার টাকাটা কোত্থেকে আসছে? আসছে তো ওয়াকফ থেকে। সেই ওয়াকফের সম্পত্তি তো মুসলমানদের। তিনি বলছেন সরকার দিচ্ছে, অথচ দেখা যাচ্ছে সেই ওয়াকফের টাকাতেই সেটা পাওয়া যাচ্ছে। বর্তমান বাজার দরে যেখানে ক্লাবগুলোকে দেওয়া হচ্ছে পুজোর জন্য 50,000 টাকা করে, 60,000 টাকা করে, সেখানে মাত্র 2,500 টাকায় একটা ইমামের কি হতে পারে? অথচ ভারতবর্ষে বিহার, ঝাড়খণ্ড, দক্ষিণ ভারতের রাজ্য অন্ধ্রপ্রদেশ, হায়দ্রাবাদে সেখানে ওয়াকফ সম্পত্তিকে ব্যবহার করে ইমামদের ভাতা দেওয়া, তাদের ছেলে মেয়েদের লেখাপড়ার ব্যবস্থা করা। পশ্চিমবাংলায় 20 লক্ষ বিড়ি শ্রমিক, যাদের 99% হচ্ছে মুসলিম মেয়ে, বিশেষ করে মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর এলাকা, এমনকি লালবাগ মহকুমা, ইভেন বহরমপুর মহকুমার কিছু অংশ, যাদের একমাত্র জীবন জীবিকা হচ্ছে বিড়ি, এবং এই বিড়ি শ্রমিকদেরই 99% হচ্ছে মুসলিম মেয়ে। মুর্শিদাবাদের ধুলিয়ানের কাছে তারাপুরে যে বিড়ি শ্রমিকদের জন্য হাসপাতালটা তৈরি করা হয়েছে, সেই হাসপাতাল থেকে বিড়ি শ্রমিকরা কতখানি পায়, সুযোগ সুবিধা পায়, কতখানি সামাজিক সুরক্ষা পায় বিড়ি শ্রমিকরা? পশ্চিমবাংলার গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে 20 লক্ষের বেশি বিড়ি শ্রমিক, যাদের 99% হচ্ছে কেবলমাত্র মুসলিম সম্প্রদায়ের মানুষ। আজকে যেটাকে আপনারা নবান্ন দেখছেন, এটা ছিল গার্মেন্টস ইন্ডাস্ট্রি বা রেডিমেড বস্ত্র পোশাকের বিপণন কেন্দ্র করার কথা, সেটা আজকে প্রশাসনিক ভবন হিসাবে কাজ করা হচ্ছে। আজও পর্যন্ত গার্মেন্টস ইন্ডাস্ট্রির তৈরি করা পোশাক সামগ্রী বিপণন করার কোনো কেন্দ্র আমাদের হয়নি। ক্রমশ মেটিয়াবুরুজের হাটগুলা আস্তে আস্তে নিস্তেজ হচ্ছে, নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। গার্মেন্টস ইন্ডাস্ট্রি আজ থাকবে কিনা সেটাও জিজ্ঞাসা চিহ্ন। পশ্চিমবঙ্গে 20 লক্ষ রাজমিস্ত্রি, যাদের একটা বড় অংশ হচ্ছে মুসলিম সম্প্রদায়ের মানুষ, এখানে ঠিকমতো মজুরি পায় না বলে তাদেরকে দক্ষিণ ভারতের পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে হয়। তাহলে চারিদিক থেকে যে ম্যান্ডেট নিয়ে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায় মমতা ব্যানার্জিকে নির্ভর করে ভোট দিয়েছিলেন, তার বাস্তবায়ন কতটুকু হয়েছে, কতটুকু তারা প্রফিট পেয়েছেন? আলিয়া বিশ্ববিদ্যালয় যে যেভাবে বলুক, বিগত দিনের সরকারের মন্ত্রী, সংখ্যালঘু মন্ত্রী আব্দুল সাত্তার করে দিয়ে গেছিলেন একটা কলেজকে ইউনিভার্সিটি, কিন্তু আজকে কি হচ্ছে, সে আলিয়া বিশ্ববিদ্যালয়ের জায়গা চলে যাচ্ছে প্রমোটারদের দখলে।
আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র প্রতিবাদ করার জন্য আনিস খানকে খুন হতে হয়েছে। দুর্ভাগ্যের বিষয়, সেই আনিস খানের মৃত্যুর প্রতিবাদে আলিয়া বিশ্ববিদ্যালয়ের কোনো অধ্যাপককে রাস্তায় নামতে দেখিনি। সেখানকার ছাত্ররা নেমেছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এসছেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এসে রাস্তায় নেমেছে, কিন্তু আলিয়া বিশ্ববিদ্যালয়ের এই যে ছাত্ররা, শিক্ষকরা, যাদের বেশিরভাগই হচ্ছে মুসলিম সম্প্রদায়ের, তারা রাস্তায় নামেনি, তাদের অ্যাসোসিয়েট প্রফেসর হিসাবে প্রমোশন হবে না বলে। আলিয়া ইউনিভার্সিটির ফ্যাক্ট ফাইন্ডিং কেসে কি দেখা যাচ্ছে? আলিয়া ইউনিভার্সিটির চাকরি শিক্ষকদের, নন টিচিং স্টাফদের বেতন দিচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়, সংখ্যালঘু দপ্তর। আর আলিয়া বিশ্ববিদ্যালয়ের নাক গলাচ্ছে, ছড়ি গলাচ্ছে এডুকেশন ডিপার্টমেন্ট। আলিয়া বিশ্ববিদ্যালয়ের জায়গা চলে যাচ্ছে স্বাস্থ্য দপ্তরে। কার অঙ্গে হলো? আজকে কিন্তু শিক্ষিত মুসলমানদের শিক্ষার হার বাড়ছে, তারা কিন্তু আজকে বুঝতে পারছে আমাদেরকে নিয়ে কিভাবে খেলা করা হচ্ছে। তাই তারাও কিন্তু বিকল্প পথের সন্ধান করছে এবং সেই বিকল্পের পথটা কি হবে হয়তো তারা বেছে নেবে। মানুষই যে পৃথিবীতে শেষ কথা বলে, আর সেই মনুষ্য সম্প্রদায়ের মধ্যেও কিন্তু সংখ্যালঘু সম্প্রদায় একটা, তাদেরও চাহিদা আছে, তাদেরও কাঙ্ক্ষিত, তাদেরও অনেক আকাঙ্ক্ষা আছে, তাদেরও অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, কিন্তু সেগুলো কি কার্যকর হয়েছে? বলা হয়েছিল 10,000 মাদ্রাসাকে আর্থিক অনুমোদন দেওয়া হবে, আজও দেওয়া হয়নি। পশ্চিমবঙ্গে যে 625টা 30টা মাদ্রাসা আছে সরকারি মাদ্রাসা, তারপরে আর কোনো মাদ্রাসাকে স্যাংশন দেওয়া হয়নি। মাদ্রাসা সার্ভিস কমিশন একের পর এক পরীক্ষা হচ্ছে না। মাদ্রাসা সার্ভিস কমিশন যারা মেধাবী ছাত্র, তারা এখনো পর্যন্ত নিয়োগ করতে পারছে না, তারাও কিন্তু আজকে রাস্তায়। এই সমস্ত নানান কারণে। তারপরে দেখা যায় সংখ্যালঘু অধ্যুষিত মালদা, মুর্শিদাবাদ, পদ্মা গঙ্গার ভাঙন, আজও তার কোনো স্রেফ হয়নি, কোনো সমস্যার সমাধান হয়নি। আখেরিগঞ্জ, ভগবানগোলা, রানীনগর থেকে একবারে ফারাক্কা পর্যন্ত 190 কিলোমিটার এরিয়া প্রতি বছর বন্যায় বানে ভাসে। সেখানকার মানুষ থাকতে পারে না, নির্ভর করতে পারে না, অন্য জায়গায় চলে যায়, সেখানকার মানুষ চলে যাচ্ছে অন্য জায়গায়। পশ্চিমবঙ্গের একটা বড় অংশ আনঅর্গানাইজ সেক্টরের শ্রমিক, যাদের একটা বড় অংশ হচ্ছে মুসলিম সম্প্রদায়ের, তারা আর কি পরিযায়ী শ্রমিকে পরিণত। করোনাকালে আমরা কি দেখলাম? সেই পরিযায়ী শ্রমিকদের না কেন্দ্রীয় সরকার কোনো সুরাহা করলো, না রাজ্য সরকার কোনো সুরাহা করলো। এই সমস্ত জিনিসগুলো কিন্তু আজকে কুরে কুরে খাচ্ছে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষকে। আমরা কি দেখলাম 2011 সালে যেখানে 71 জন প্রার্থী দেওয়া হয়েছিল মুসলিম, 2016 সালে সেখানে 61 জন বিধানসভায়, 2021 সালে কমতে কমতে সেটা 44 জন। লোকসভা নির্বাচনে মাত্র 6 জন মুসলিম প্রার্থী। বহরমপুরে ইউসুফ পাঠান ছাড়া ওই মুর্শিদাবাদে কি কোনো প্রার্থী ছিল না মুসলিম প্রার্থী? কি উদ্দেশ্যে ইউসুফ পাঠানকে বড়দা থেকে নিয়ে আসা হলো? উলুবেড়িয়াতে সুলতান আহমেদ একজন ভালো লিডার, তিনি মারা যাওয়ার পরে সেখানে প্রার্থী হলেন সাজদা আহমেদ। বলুন তো, এই সাজদা আহমেদ কলকাতা থেকে কদিন উলুবেড়িয়া যায়? তিনি তো জিতছেন বাঙালি মুসলিমদের ভোটে, কিন্তু কতটুকু বাঙালি মুসলিমদের ডেভেলপমেন্ট হয়েছে এটা কি বলতে পারবেন? বলুন। কেবলমাত্র তৃণমূল ইফতার পার্টি, আসসালাম আলাইকুম, ইনশাল্লাহ, মাশাল্লাহ, রেড রোডের মসজিদে নামাজের এতে গিয়ে কাতারে গিয়ে মুসলিম ভোট ব্যাংকের জন্য বড় বড় বাতেল্লা আর বাদবাজি করেছেন, তার বাইরে অন্য কিছু তিনি কিন্তু করেননি। এটাই আমাদের কাছে সমস্যা। তাই পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় আজ কিন্তু ভাবনা চিন্তা করতে লেগেছে।
আমার মনে হয় 2011, 2016, 2021 যেভাবে পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের মানুষ প্রাণ ঢেলে তৃণমূলকে ভোট দিয়েছিল, সেই জায়গাটা যেন কোথাও রুদ্ধ হচ্ছে। হয়তো তার প্রতিফলন 2024 সালের নির্বাচনে, লোকসভার নির্বাচনে পশ্চিমবঙ্গে পড়বে। এটা শুধু সময়েরই অপেক্ষা। ধন্যবাদ এনবিটিভির পক্ষ থেকে সকলকে।